এখানে তো এক পরিবারই আছে না, আপনি নিয়ে দিয়ে যাবেন, ঠিক আছে? আপনারও অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, দিয়ে আইন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কয়েল মশা ধূপকাঠিটা নিয়ে যান। হ্যাঁ।
এখন বর্তমানে জল নেওয়ার লাগি একুয়ালিট আমরা আমবাসা জল তো লইছি, দেখি গাড়িত কতটুকু জল জায়গা হয়। আর যতটুকু আমরা জল নেই না কেন তার মধ্যে আমরা এই একুয়ালিট কোম্পানি থেকে তারা 5 পেটি জল আমরা মানে দান করব, মানে 30 বোতল 2 লিটার জল তারা দান করিয়া দেয় বর্তমানে। তো বাকিটি আমরা গাড়ির দেখা যাক কতটুকু নিতাম পারি। এখন তো প্রায় 200 বোতল মতো আমরা বার করে লেছি গাড়ি উঠাইয়া দেখি। এখন বর্তমানে জল তো আমরা উঠাই লেছি। তো এই জলের মধ্যে আমরা জলটি আমরা দান করে আমরা বিপ্লব শর্মা দাদাই, তো এই কারণে অসংখ্য ধন্যবাদ মানুষের সাহায্য করার লাগি। আর বাকি 5টা তো আমরা দিব, আমরা 5 পেটি আমরা এই একুয়ালিট জলের কোম্পানি থেকে আমরা দান করছেন, তো এখানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা এই সহযোগিতা করার লাগি। মানুষের এই বন্যার খবরে মানুষের থাক কষ্টকর, এই কারণে একটু সাহায্য করার লাগি। আমবাসা পাম্পে তেল তো বললাম 2525 টাকার বলে, তো তেল ফুল ট্যাঙ্কি হয়ে গেছে। এখন আস্তে আস্তে যাই আমরা গন্ডাছড়ার দিকে। বাড়িয়ে পড়লাম আমরা আমবাসা থেকে। আমবাসা থেকে এখন আছি গন্ডাছড়া রুটে। তে গন্ডাছড়া হইয়া অমরপুর বাড়াইমু, তারপরে দেখি কি করা, কোন দিকে জল, কোন দিকে কি করতাম পারি। তে আমার লগে তো আছে সমীরে গাড়ি চালার, আর এদিকে আছে কনকন চক্রবর্তী, মনতা কি হ্যাঁ মনতা কি সকাল সকাল আইছে ট্রেনে করিয়া কষ্ট করিয়া, যে মানুষের কিছু সাহায্য করতে পারেনি ওই কারণে। আমরা জিনিসপত্র তো সব লয়ে লাইছি, আর গাড়ির জায়গাও নাই জিনিসের, ওই কারণে এখন আমরা আছি গন্ডাছড়া রোডে। যাই এখন গিয়া বাড়াইমু আমরা গন্ডাছড়া। আমরা এখন আছি গন্ডাছড়া। এই গন্ডাছড়া থেকে এখন আমরা ঢুকা যাবো অমরপুরের রাস্তা গিয়া, এদিক দিয়ে গিয়া অমরপুর হইয়া বাড়াইমু। এখনো গন্ডাছড়া সাইডে এখনো জল রয়েছে। এদিকে দেখো যতটুকু দেখা যায় অতটুকু এখনো জল আছে। মানুষের বহুত মানুষ বাড়ি ছাড়িয়ে স্কুলও আছে বর্তমানে। এই বর্তমানের অবস্থা এদিকে। ওই একটা অটো আয়, দেখো অটোর কত জল আছে। আরো জল বাড়ছিল, কিন্তু তখন বলে কমছে জল, কমের আগে বলে গাড়ি চলাচল বন্ধ আসলো এদিকে। আছি গন্ডাছড়া এরিয়াত গাছবাগান অঙ্গনওয়াড়ি কেন্দ্র গন্ডাছড়া ধলাই ত্রিপুরা। তো এখানে একটা স্কুলও মানুষের শরণার্থী তারা আছে এখানে 18-17 পরিবার, যতটুকু পারি অতটুকু তারা 17 পরিবার আছে কইছে এখানে। তো আমরা সাহায্য করে দিই যতটুকু আমরা ক্ষমতা অনুযায়ী যা যা আছে জল খাওয়ার জিনিস, বাকিগুলো আমরা এখন দিয়া সামনের দিকে যাইমু। এখন এদিকে সামনে গেলে অমরপুর যাওয়া যাব। তো কারণ যতটুকু পারি মানুষের সাহায্য করা দরকার, আমরাও করি আপনারাও করেন, সবাই মিলে অন্যরা সাহায্য করি। আর এই স্কুলেই তারা 17 পরিবার একলগে আছে, তো এখানে একলগে এক জায়গাতে আমরা দিয়া দিলাম।
গন্ডাছড়া থেকে অমরপুর যাওয়ার সময় তো অনেক জায়গার জল, তারপরে এদিকে আইলাম, এটা তো রাস্তা বন্ধ আসলো বলে কয়দিন, এখন তো তবু পরিষ্কার করিয়া দিতেছে। পরিষ্কার করিয়া দেওয়ার পরে আমরা পাস হইব, আমরা জেম গিয়ার পরে আমরা গাড়ি তো ওইদিকে অপেক্ষা করে আমরা গাড়ি। এটা আসলাম গন্ডাছড়া থেকে অমরপুর, তো বাইরে পাইলাম রাস্তা, বাইরে তো চিনিয়ে পাইছি না, বাইরে জেসিবি দিয়ে কাজ করে, রাস্তা পাহাড় ভাঙ্গিয়া পড়ছে, রাস্তা বন্ধ, বাইরে কাজ করে, এটা লাগি এর মধ্যে চিনে দেখি আরো দাঁড়াইলাম, কথা বললাম। তোমার বাসা কোন জায়গা?
হ্যাঁ, ফালচরা।
বাসা কোন জায়গা? আলচনা। নাম কিতা?
হাকিম হোসেন।
আকিব হোসেন। আচ্ছা, তো হইলো ভাইয়ের জেসিবি দিয়ে রাস্তা পরিষ্কার করিয়া দেয়, মানুষের যাতায়াতের সুবিধা করিয়া দেয়। সব জায়গায় জায়গায় আটকে আসলো মানুষ, তো এখানে আজকে তো রাস্তা ক্লিয়ার আছে এখন বর্তমানে। তো ভালো লাগলো, কাজ করো, না তোমরা লাগে তো মানুষ আটকে যায়, তোমরা পরিষ্কার করে দিলে মানুষের যাওয়া আসা করবো। ঠিক আছে, যাই। হ্যাঁ, এই জায়গাটার নাম হলো রাংখাং দেখছি। তো এটা হলো অমরপুর আর নতুন বাজারের রাস্তা। তো ওই রাস্তার মধ্যে জল আছে এখন বর্তমানে, দেখো কতটুকু জল। আগে তো আরো বেশি আসলো, এখন তো কমছে, কমিয়া এতটুকু হয়েছে। আর আশ্বিন সময় কতটুকু আছে না দেখো, চিন্তা করো, দেখো কত জল। অমরপুর সাইডে কতটুকু জল হয়েছিল, এদিকে যে তার জানলা দেখা যায়, জানলার উপরে পর্যন্ত জল আসলো, মানে এখন কমা 5 ফুট কমছে। আর ওইদিকে তার ঘর একটা তো পুরা মাটির দেওয়ালে ঘর আসলো, এটা পুরা নামি গেছে। এদিকে অনেক জল আসলো, এখন তো কমছে কিছু অল্প, মানে অল্প না, মানে 5 ফুট কমছে, মানে বহুত জল কমছে এখন বর্তমানে। এটা একটা ঘর আসলো, কিন্তু এখন খালি উপরে টিন আছে, ঘরের কিচ্ছু নাই। এটা মাটির দেওয়ালের ঘর আসলো, দেখো মাটিগুলো সব গলিয়া গলিয়া শেষ হয়ে গেছে। আর এদিকে কয়েকটা ঘরই পড়ছে তার, এক ঘর না, এটা আরো দুইটা ঘর আসলো, এটাও পড়ছে। এদিকে জল কমলো, মানুষের দুর্গতি নাই, ঘর তো গেছে গিয়া, মানুষের থাকারও কষ্ট আছে, দুই তিনটা ঘর তো এমনি গেছে গিয়া। তো এখানে এখন আছি আমরা অমরপুর যাইয়া, তো অমরপুরের রাস্তা। তো বর্তমানে এখানে 5টা পরিবার আছে, তো 5টা পরিবারে আমরা কিছু যতটুকু আমরা ক্ষমতা অনুযায়ী ওইটি দেওয়া যায়। আর
তো আমরা
দাদা আইছে অমরপুর ত্রাণ দেওয়ার লেগা, বিভিন্ন মানুষের সাহায্য করার লেগা। তো আমরা এখন যাইতেছি অমরপুর বীরগঞ্জ। কিছু মানুষ খাওয়ার খুব কষ্ট পাইতেছে, তারা খাবার দেওয়ার লেগা।
দেখি আমরা কতটুকু কি করতে পারি।
সামনে যাওয়া যাবো তো।
অমরপুর, এই জায়গাটা হলো বীরগঞ্জ। এসে এখন বীরগঞ্জ, তো এদিকে খাওয়ার জল হলো খুব অসুবিধা, তো ওই কারণে আমরা এদিকে মানুষের ঘর বাড়ি ছাড়িয়ে এখানে দোকানও আশ্রয় নিতে লাগছে। এবং এদিকে তো রাস্তা তো বলে কমর জ্বর, ওই কারণে অনেকেরই বহুত অনেক কষ্ট হয়। তো ওই কারণে যতটুকু পারি, হ্যাঁ
সরকারি না, হ্যাঁ আমরা
আচ্ছা দেখি যতদূর যেতাম পারি অতদূর গিয়া দেখে আইমু, আর মানুষের যতদূর পারি অতদূর চেষ্টা করবো আর কি।
জল কতটুকু আছে এদিকে?
তো এখানে তো কয়েকজন পরিবারের মানুষকে পাইছি, তারা ঘর বাড়ি ছাড়িয়ে আসুন, তো তারা অল্প সাহায্য করে দিয়ে দিই। জল রয়েছে আজকে হইলো 24 তারিখ, তো ওই কারণে এখনো এদিকে জলের বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ, এখনো মানুষ অনেক কষ্টে আছে। এদিকে মানুষ এখনো জল ভাঙতাছে, এখনো জল কমছে না তারা দিকে, এখনো তারা দিকে এখন অনেক জল রয়েছে। ঘর থেকে নামছে কিন্তু বাড়ি থেকে নামছে না।
দাঁড়াও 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 দাঁড়াও।
তারা কথা জল লাগলে দিয়ে দে।
দেখতে পারেন
জল লাগবে না, খাওয়ার জল লাগবে না,
খাবার জল।
দিয়ে দাও, তোমরা দিয়ে দাও না সামনে থেকে।
আর
বান্ধব না বোতল দিবার
একটা ইয়ে দিয়ে দাও, প্যাকেট দিয়ে দাও।
প্যাকেটটা লামছে কাপড় লাগে।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বীরগঞ্জ।
ভিতরে?
না, বেশি ভিতরে না।
আপনি কি দিয়ে আইবা?
তো এখনো আমরা বীরগঞ্জে আছি অমরপুরের। আপনারা দেখতে পারতেছেন অনেকটাই জল মানুষের বাড়ি ঘরে। এখনো জলের স্রোতটা অনেক বেশি, জলটা কোমর অব্দি হাঁটু অব্দি আছে, কিন্তু স্রোতটা অনেকটাই বেশি। আমরা অনেকটা রিস্ক নিয়ে আগাইতেছি, দেখি কতটুকু ভিতরে যাইতে পারি। ভিতরে বলে অনেক মানুষ আটকে রয়েছে, তো এটার লেগে আমরা চেষ্টা করতেছি ভিতরের দিকে যাওয়ার লেগে। আমরা তো বীরগঞ্জের এই একটা এরিয়া অব্দি আইতে পারলাম, তারপর মানুষ কইতেছে বলে গাড়ি ডুববে যাইব, মানুষের মাথার উপরে দাদা যাইতেছে, দাদা সামনে যাইতেছে। এই যে দেখা যাক গিয়ে তার সাথে কথা কইয়া। এই এরিয়ার লোকাল ছেলেরার সাথেও আমরা কথাবার্তা কইতেছি যে তারা যদি কোনো সিস্টেম থাকে যে ওই পারে যাওয়ার লেগিয়া আমরা ত্রাণ সামগ্রীটি যাতে নিয়ে যেতে পারি। দেখা যাক কি হয়, আমরা তো আপনারা আপডেট দিব। ওই যে আমি কইছিলাম পাড়ার ছেলেরার সাথে কথা কইতেছি, আমরা কিছু একটা ব্যবস্থা করালে তারা একটা নৌকা ব্যবস্থা করছে। তো আমরা কথা কইতেছি গিয়া সেরা, এই দাদা কথা কইতেছে, ওই দিক থেকে অনেক মানুষ আটকে রয়েছে, তারা আওয়ার চেষ্টা করতেছে। আমরাও দেখি কতটুকু কি করতে পারি, আপনারা দেখতে থাকেন। তো আমরা তো ভিতরে যাইতে পারছি না, কোনো ব্যবস্থা হইছে না যে আছে, তো ঢাকায় আনায় সেরা যতটুকু পারি আমরা দিয়া দিব আর কি ত্রাণটি।
ইয়াতে আর বোটাল আর করতে এক বোতল জল দিছে শুধু, কিছু দেন। বোটাল আর শুধু এক বোতল জলে দে, আর কিছু দে না।
প্যাকিং আছে ভিতরে, নষ্ট হইতো না, ভিতরে আলাদা প্যাকিং আছে।
ঠান্ডায় দিতে পারি না।
এক বোতল জল দিছে শুধু, আর কিছু দেন। তারা
সেটা করবা যে যার ক্ষমতা অনুযায়ী দেয়। গভর্নমেন্টের কথা তো আমরা মাতিয়ে লাভ নাই।
কইছে চাকরি করে কালকে আইতে আমরা কতলা আনিও একটা মনে তাই একটা
আর একটা দুঃখ করে দিয়েছেন মশা কামড়াইবো, এটা লাগি দুঃখ চিন্তা করে আনছি। কারেন্ট নাই, এটা লাগি ক্যান্ডেলও আনছি, ম্যাচও আছে ভিতরে।
হ্যাঁ।
এখন একজন একজন করে সবাই আইতাছে বাড়ি ঘর থেকে, যারা যারা প্রয়োজন, তো আমরা তারা এখান থেকে দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
তো আরও অন্যদিকেও যাওয়ার ইচ্ছা আছে, আমরা দেখি কতটুকু কি যাইতে পারি, আপনারা আপডেট দিব, আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন। আর এখন যে দেখতেছেন তাই বিহি আমরা বোন অমরপুর থেকে আই, তো তাই আমরা এই এরিয়ার কথাটা কইছে যে এরিয়াতে অনেক লোক অনেক সাফার করতেছে, অনেক কষ্টে আছে। তো তাইও অনেক আগ্রহী এইসব ব্যাপারে মানুষের কষ্টে একটু সাথে দাঁড়ানোর লেগিয়া।
প্রায় 20 পরিবার মানুষের জলের লাগি এখনো বাড়ির মধ্যে জল রয়েছে, তারা অনেক কষ্ট হওয়ার বর্তমানে এখানে। তো এই কারণে আমরা যতটুকু পারি 20-30 পরিবার হইবো এখানে, আর তো আমরা দিয়া দিলাম তারা যতটুকু পারি আমরা সাহায্য করি। আর জল আর শুকনা খাওয়ার জিনিস কিছু বেশি তো আমরা সাহায্য করতে পারলাম না, তবুও যতটুকু পারি আমরা বহুত জল ভাঙ্গি আমরা আইছি এদিকে। দোকানও ফ্রিজের কতটুকু বন্ধ হয়েছিল, ফ্রিজের ফ্রিজ পুরো পড়ে গেছিলো তারা দেখো। আর জিনিসপত্র দেখো, অনেক জিনিস তারা সব মানে অনেক না সবই জিনিস নষ্ট হয়ে গেছে করতে গেলে। আর দোকানের তো একবারে যতটুকু পর্যন্ত দরজা আছে অতটুকু পর্যন্ত বলে জল আসলো। ও দেখো জলের দাগ পুরা দরজার উপরে পর্যন্ত আসলো, মানে কি পরিমাণে জল হয়েছে এখন চিন্তা করো। তো ওখানে কমবা ওখানে এই অবস্থা, আর আগে আইলে হয়তো বাইকটা তো জলের নিচে ডুববা আসলো, পুরা এটা অন্য কালার হয়ে গেছে বর্তমানে। তো এটা বীরগঞ্জ কিতা কয় জায়গার নাম? উত্তরপাড়া। তো এই জায়গাটার নাম হলো বীরগঞ্জ উত্তরপাড়া। তো ওইদিকে আইতেও আমরাও অনেক কষ্ট করে আইছি, জল ভাঙ্গিয়ে আইছি এদিকে। আমরার গাড়ি তো অদ্দূর জল হয়েছে মনে করো, অদ্দূর জলের দিকে আমরা আইছি এখানে। তো কই ভিতরের দিকে যাই একটু মানুষে তারা বলে খাওয়ার জল পান না, তো এই কারণে একটু ভিতরের দিকে আইয়া তারা দিয়া গেলাম। জল দে, ধূপকাঠি দে, ধূপকাঠি একটা দিয়ে দে, মশা ধূপকাঠিটা। এই অমরপুর পর্যন্ত আমরা আইয়া অনেক জায়গার জিনিস দিয়া এখন বর্তমানে তো আমরা আসি, লগে আরো দুইজন আছে। তো এই কারণে আমরা আমার এই মোবাইলের ভিডিও এখানে শেষ করতে লাগবো, কারণ মোবাইল অফ হয়ে যাব।